ছোলার ডালের সাথে রুটি বা লুচি খেতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো আজকে আমি ছোলার ডাল করেছিলাম, ভেবেছি এই ডালটা দিয়ে রুটি খাবো। তো তার জন্য প্রত্যেক দিন সকালে রুটির সাথে কুয়াশের তরকারি বা পেঁপের তরকারি বা আলু ভাজা কিছু না কিছু আমি করে থাকি। তাই আজকে ভাবলাম ছোলার ডাল দিয়ে রুটি খাবো। তো প্রথমে ডালটাকে সিটি দিয়ে নিয়েছি, যেটা নর্মালি আর কি, ডালটাকে সিটি দিয়ে নিয়েছি, তারপরে ফোড়ন দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এই দেখো রুটিও ভাজতে শুরু করে দিয়েছি। তো ফুলকো ফুলকো রুটি দিয়ে আজকে ছোলার ডাল দিয়ে খাবো। অনেক দিন ধরে ইচ্ছা রুটি দিয়ে ছোলার ডাল খাবো, আর ইচ্ছা ছিল লুচি দিয়ে, কিন্তু এত গরম পড়েছে যার জন্য লুচি টুচির ঝামেলায় আর গেলাম না। তো আজকে সকালে জলখাবার করেছি রুটি আর ছোলার ডাল। খেতে খেতে ভিডিও করতে পারি নাই, কারণ মেয়েকে খাওয়াচ্ছিলাম, তাই দেরি হয়ে গেছে। তাই আমি প্রথমে রুটিটাকে ভেজে নিলাম, এদিকে ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে নিয়ে এখন খেতে বসবো। আমি খাবো, মেয়েকে খেতে দিব, আর শ্বশুর শাশুড়িকেও খেতে দিব। আর আমার বড়মশাই গেছে আজকে কালিয়াগঞ্জে, তো ওই জন্য ও তো খেয়ে যায়নি। তো আমরাই এখন সকালে জলখাবার খাবো। তো চলো খেয়ে নিই ছোলার ডাল দিয়ে রুটি। তোমরা কি ছোলার ডাল দিয়ে রুটি খেতে ভালোবাসো? কমেন্ট করে বলো। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। এটা খুব একটা ব্লগ ছিল না, মিনি ব্লগই বলতে পারো। তো এখন অনেক সংসারে কাজ বাজ পড়ে আছে, এদিকে মেয়েকে পড়াতেও বসিয়েছি। চলো টাটা, আবার দেখা হবে, টাটা।